যার লেগে আমি চাইছিলাম না আপনার আনতাম, আমি চাইতাম চাইছিলাম কি চাইতেন আমার পাঠাইছি। আপনি দমকল আমি কি করছিলাম? এটা ঠেলা দিয়ে আমার কইছি যাবি। তারপরে আমি কইছি ও এর লেগে দুইটা আমার কইছে যে হুজুর দোয়া করেন আল্লাহ জানে এবার হ্যাঁ রাখিয়া তো ভাগ্য না, ভাগ্য না। এটা এই দোয়া চাইছে আপনার কাছে। আমি বলছি কইছে যে আল্লাহ যদি কবুল করে আল্লাহ যেন এখানে রাখা দেয়। হুজুর বাইক দিয়া লই দেখবেন তো কারবারটা কি গড়াইতে আছে। তাইও আল্লাহ কইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার চাকরি, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার বিবাহ শাদী, আমার পরিবার, আমার সন্তান, আমার যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জীবন থেকে মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর জন্য। ঠিক কিনা বলো? ভালো করে ঠিকাইল। যারা যারা নামাজ পড়েন কে নামাজ পড়েন, যারা যারা দাঁড়িয়ে রাখছেন কে দাঁড়িয়ে রাখছেন। আপনার তারা দাঁড়িয়ে রাখে কবে? মাইয়া বিয়া দিছে, নাইবাত করেছে, এরপরে হেডুডি কইছে আপনি কি চাইলেন? সকলে দাঁড়িয়ে রাখে, আপনি দাঁড়িয়ে রাখেন, তো এরপরেও দাঁড়িয়ে রাখে না। দাড়ি সেলুনও কামাইতে গেছে, কামাইতে গেছে, পরে সেলুনের হাতে গেছে, জিব্বা দিয়া ঠেলা দিয়া গালটা করে দিতে বড় হয়ে গেছে। খেলাটা খেলতে আছে, কয় ঠেলা দিয়া ধরছি, কয় ঠেলা দিয়া দরকার লাগবে, টান টান দিয়া না, দুই হাতে টান দিয়া, দুই হাতে টান দিয়া ধরেও কামাইতে পারে না, গাল খাইতে গেছে না। এরপরে আমরা তারা গিয়ে দাঁড়িয়ে রাখে। ঠিক কিনা কম? আমরা দেখি না বাংলাদেশের নমুনা দিই, এটা আল্লাহর লাগে হয় নাই। দাড়ি যদি আপনার নবীর সুন্নত মনে করে রাখতেন তাহলে যেই দিন দাড়ি উঠছে সেই দিনে রাখলে নই, আপনি এই দাড়ি ওই বুড়ো হইয়া সাদা ওনের লেগে ফোড়া সামনে ওনের লেগে অপেক্ষা করলেন নয়। ঠিক কিনা কম? আমরা তারা দাড়ি রাখে কবে? ওই যেটা কইলাম। মুসলমান, তিনটা শর্ত দোয়া কয় আবাদত কবুল হওয়ার জন্য। এক নম্বরে হইল সহি নিয়ত, দুই নম্বরে হইল সঠিক নিয়ম। নিয়ম ঠিক রাখা লাগবে, নাইলে তোমার আবাদত কবুল হবে না, হবে না, হবে না। ঠিক কিনা? সহি নিয়ম কারে কয়? আচ্ছা, টুপি এটা যত কম দামি হোক, 5 টাকা মনে করেন টুপির দাম, এটা কি মানুষের ফাও দেয় না মাথার দেয়? 5000 টাকা জুতার দাম, টুপির দাম 5 টাকা, এরপরেও দেয় মাথা। জুতার দাম 5000, এরপরেও কই দেয়?
এটা হলো আদব, এটা হলো সঠিক নিয়ম। জুতা যত দামি হোক খাও, আর টুপি যত কম দামি হোক, মাথার টুপি কেউ যদি ফাও দেয় আর ফাওয়ার জুতো যদি কেউ মাথার দেয়, তাইলে এটা নিয়মের বাইরে। সুতরাং আপনি আরো সহজ করে কই, এই আবাদতের একটা নিয়ম আছে, কেমনে রুকু দিবেন, কেমনে সাজদা দিবেন, কেমনে নামাজ পড়বেন, কেমনে রোজা রাখবেন, কেমনে ব্যবসা করবেন, সব কিছুর নিয়ম আছে। আপনি যদি নিয়ম না মানেন তাইলে আবাদত আবাদত থাকতো না। আবাদত খুব আরো সহজ করে কই, যেমন আল্লাহু আকবার, আপনি নিয়ত বানছেন, নিয়ত বান্ধা সেটা আপনি নামাজ পড়তে আসেন। নিয়ম হইল রুকুর ভিতরে মাথাটা কোমরটা পিঠটা এক সোজায় থাকবে। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা কইয়া আপনার টাক সোজা হইয়া এই আঙ্গুলটা খেয়াল করেন সবাই, সবাই খেয়াল করেন, এই যে আঙ্গুলটা যেরকম সোজা আপনি আপনার টাক সোজা হইয়া করিবেন। আর যে আগানগর কইতে আসি দেখিয়া আপনারা এটা ধরতেন পারতেন না, 2 দিন পরে 2-3 দিন পরে আমরা মুরব্বীরা যে নামাজ পড়ে, অনেক পোলাপানে যে নামাজ পড়ে, খেয়াল করে চাইয়েন এই রুকুটা দিয়া সেটা মাথাটা খুব আলগি দিয়া আবার দিতে যাই, ঠিক কিনা কও? এই যে সোজা হইয়া খাড়া, সোজা হইয়া দাঁড়ানোটা ওয়াজিব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। আপনি এই রুকুতে ক্ষুদ্র মাথার আলগি দিয়ে যে আবার নিচের ফেলাইয়া পড়লে আপনি ওয়াজিব তরক করছেন। ওয়াজিব তরক করলে সুহু সেজদা দেওয়া লাগবে, নাইলে নামাজ হবে না। এই যে আমরা নামাজ পড়তে আসি, নামাজে যে জিলা ধরে না, কারণ হইলে আমরা নামাজ কোনো হয় না, ঠিক কিনা কর? আপনি টিউবওয়েল নষ্ট হয়েছে, টিউবওয়েল নষ্ট হয়েছে, বাকেট বিলে ছিঁড়া গেছে গা, এখন লেদার কিতে হয়েছে, আপনি দৌড়াইয়া গিয়ে বাকেট আর লেদার আনছেন, খুলতে লইয়া মেইকারে কয় নাট হতে গেছে না, কত নাট কিতা করতাম, তাড়াতাড়ি তিনটা নাট লইয়া হেঁটে গেছে নাট আনতো, কয় সুতি নাট আর জিগেই গেছে না, দোহানি গিয়েছে গিয়েছে নাট আছে নিয়ে কয় আছে, কয় ইয়া কোনটি কত, কয় সব একদম, কয় মোটা চাইয়া তিনটা দিই, এরা মোটা চাইয়া তিনটা নাট লইয়াইছে, ফেলতে আছে, নাট দেওয়ার জায়গা মতো যায় না। 4 ইঞ্চি নাটের জায়গায় 6 ইঞ্চি নাট যেমন লাগানো যাবে না। তোমার যেই নিয়ম কানুন অনুযায়ী আবাদত করা, এর বাইরে তুমি আবাদত করলে আল্লাহর দরবারে আবাদত কবুল হবে না, ঠিক কিনা? আল্লাহর নবী কয়, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, তাইলে বিশ্বাস রাখো তুমি না তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা?
আর বাইরে কোনো আবাদত হয়? আপনি আল্লাহরে দেখে দেখে সেজদা দিবেন না, ওই আল্লাহ আপনার চাইয়া দিতে আপনি সেজদা দিতে আছেন, কোনটা করবেন দিতে হবে। আর বাইরে কোনো আবাদত নেই, আর বাইরে কোনো আবাদত নেই। আমরা তো যার মন রায় যেমন দিবে আবাদত বন্দিগি করতে আসি। আসে এই যেদিন বাজাইরা দিন আসরের নামাজও কিন্তু লম্বা চূড়া ইমাম সাহেব লইলে পেটটা পাওয়া যায়, মুসল্লিরা কিতা করে গলা জ্বালা দেয়, ইমাম সাহেব মনে করাই দেয়। আবার অনেকে বারান্দা ছড়িয়ে ডাক দেয় বাজাইরা দিন, মানে এত সুরা লইলে কেমনে বাজাইরা দিন। আব্বা আপনি কি কারবারটা শুরু করছেন? ও যুবকেরা, ও কলজার টুকরো যুবকেরা, মনটা যা ধরে তা শুরু করছ। এক মোবাইল পাইয়া তোরা দুনিয়াটা তুই গেলাইছ, মা চিনস না, বাপ চিনস না, আব্বা ডাকতে আছে তার খবর নাই। ওই দিন পত্রিকায় দেখলাম বাপটা অসুস্থ, মায় জিয়ে ফুতে তিন রুমও তিনজনে মোবাইল চালাইতে আছে। এবার আর মইডা রইছে, সাইডটা সাইড কি করছে, এটা নিজে কানো যে হেডফোন লাগাইয়া ওই যে মোবাইল চালাইছে, এবার আর চিল্লাইছে, বউও শুনছে না, জিয়েও শুনছে না, ফুতেও শুনছে না, এবার ফানি ফানি কইয়া চিল্লাইছে, এক ফোঁটা ফানি খাইয়া মরতে পারছে না। এটা হলো এখনকার জিন্দেগি, ঠিক কিনা? আপনি কি মানুষ হয়েছি? আপনি কি মানুষ হয়েছি? মানুষ মানুষ আপনারা মানুষ কয়, আমরা মানুষের জায়গায় নাই। একটু খেয়াল করিয়া দিন দুনিয়ার একটু চিন্তা করে চললেন, আল্লাহ যেন হেফাজত করে সবাই করা আমি। আপনাদের মধ্যে কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার, আর সামান্য একটু ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আমার খেয়াল আছে, আর সামান্য একটু এখনই ছেড়ে দিচ্ছি, আল্লাহ যেন কবুল করে সবাই করা আমি। বন্ধুরা আমার, ভাইরা আমার, তোমরা মাহফিলের ওজন বুঝো নাই, তোমরা মনে করছো মাহফিল মানে হইল হুজুর আইছে, মাইক লাগাইছে, জনগণ বইয়া রইছে, ওয়াজ চলতে আছে, এটার নাম মাহফিল। ভাই, মাহফিল কারে কয়? তোমার আব্বাই যে মইরা রইছে, কবরে যে ঘুম পাড়াই রাখছো, আব্বারে যদি জিগাইতা পারতা মাহফিল কারে কয়, তাইলে বুঝতা মাহফিলের ওজন কত। ভাই, এই যে মুরব্বী, একটু একটু বসেন, শেষ করে দিচ্ছি কথাটা হুন্ডা। আপনি আব্বা আসেনি? কথা কথা আসেনিও তো বাপ নাই, বাপের কথা উঠছে, আপনার সাফা দিয়ে না বলবেন, আপনি উঠেন কি করে? এটা কি উডনের সময়? বাপ নাই, হুজুরে বাপের কথা কয় রে, আমার তো আব্বা নাই রে, এটা কই আরো যে তারা আগে পাঠাইয়া একটু বসে। আমাদের যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, তারা যদি জিগাইতেন পারতেন মাহফিল কারে কয় বুঝি। আমি কিতাবে পাইছি, খেয়াল করে শুনুন, যে যখন কোথাও কোনো মাহফিলের আয়োজন হয়, তখন চতুর্পাশ দিয়ে এলাকায় যখন দোয়ার আয়োজন হয়, চতুর্পাশ দিয়ে রুহানি হালাতে আব্বা আম্মা লাইন ধরে দাঁড়াইতে। আমরা তো দেখি না বাপের, আমরা বাপের দেখি না, কিন্তু বাপের রুহানি হালাতে ঠিকই দেখে। এখন দেখে গেল ফেরেস্তা, চতুর্দিকে ফেরেস্তা আছে, আর আপনি আব্বা আম্মা দাঁড়াইল, তো তারা দেখতে আসে। তো দেখতে ফেরে জিগায়, কি দেখো? ফেরেস্তায় জিগায়, তুমি এখনো এখানে কিন্তু গরমের ভিতরে? ফেরেস্তার এদিকে ডাক দিয়ে, তোমার মায়ের ডাক দেয়া তো ভাই নাগাইশের পিসা হুজুর আইছে, আমরা গ্রাম্য মাহফিল আবার ছুটেও গেছে, ভাইও আমার তারাই দিও না। আমি শুনছি দুনিয়া থাকতে যদি এই সন্তান মায়ের জন্য বাপের জন্য দোয়া করে, এই দোয়া দিলে মা বাপের লেগে কবুল। আমার কবর তো দাউ দাউ আগুন, আজাব আর আজাব, দুনিয়ায় কি গরম, একটা কত গরম লইয়া যে আমি কবর বইয়া রইছি, আমি দোয়া নিতাম আইছি, আমার ফুতে দোয়া করবো, না কাছে হুজুরের লোক আমিন আমিন করবো, চোখের পানি ফেলাইয়া কানবো, আমি দোয়া নিতাম আইছি, এই দোয়ার উসিলায় আমার মায়ের কবর, আমি বাপের কবর জান্নাত হইছে কিনা এই দোয়া আমরা নিতাম চাই। সুবহানাল্লাহ কইতেন না? আপনি আব্বা আম্মা চতুর্দিক দিয়ে দাঁড়াতে দেখেন, আব্বার ফেলে দেওয়া জমিন তুমি চাষ করে খাও, আব্বার উঠানো ঘর তুমি ঘুমাও। আহারে মা, বুড়া বয়সে বুড়ি বেড়ি, এ বেরিয়ে তোমার লাই নিজের কাপড় দিয়ে একটা খেতা সেলাই করে লইয়া কয়বার সুই ঢুকিয়া আঙ্গুল দিয়া রক্ত বার হইছে। এই মায় কবর শোয়াই রাখছো, আর তুমি দহারও বইয়া রইছো রাস্তায়, আর তোমার মায় কান্দে। তুমি তো ওই চোখ, তোমার ওই চোখ নাই, তুমি তো মায়ের কান্না দেখো না, তোমার ওই কান্নাই তুমি মায়ের ডাক শোনো না। এই প্যান্ডেলের ভিতরে যারা আছো সবাই মিলে আজকে দোয়া করে আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়, এই দোয়া করে তারপরে বাড়িতে যাব, তার আগে একজনও বাড়িতে যাব না। বলো আমি একটা লোক এটা চিন্তাও করো, আব্বা আম্মার লেগে দোয়া করে খেয়াল করে দেখছেন আব্বাই যেই ঘরটা তুলে দিয়া গেছে, আজকে আমার সাথে আসতে আসতে আবু হানিফ কই? এই যে আবু হানিফ। আমি আবু হানিফ, আপনি এলাকার ভিতরে কোনো ঘর টর তুলছেন না? কই যে হুজুর আমার দাদার দিনের একটা বাড়ির ঘর আছে, আব্বাই কয় যে এটা তোর দাদার স্মৃতি, এটা ভাঙতাম না, এটা রাখা দেন যতদিন না ভাঙবে। কবে সেই বাচ্চা করা এটা আমরা ওখানে তুলে আবু হানিফ আল্লাহ সামর্থ্য দিছে, কুটবাড়িতে নিজে বাড়ি করছে, ইচ্ছা করলে তো গ্রামে একটা ঘর তুলতে পারে, কিন্তু বাপের দিনের স্মৃতিটা রাখা দিছে। ভাই ও ভাই, আপনার যে ঘরটা ঘুমান এটা আপনার আব্বার তুলুন না, আপনি যে পাতলা খেতাটা গাও দিয়ে ঘুমান এটা আপনার মার ছিলেন না, কিন্তু আপনার মাও বুল্লা লাইছেন, বাপও বুল্লা লাইছেন, সাদা কাগজও লেখা রাখে। আপনি যেমন আপনার মা বাপ বলছেন, আপনি মরতে দেরি, আপনার সন্তান আপনাকে ভুলতে একটা সেকেন্ড দেরিও হবে না, ঠিক কিনা কও? আপনি যদি মা বাপ কবর হালাইয়া আপনি যদি বাদ্য উঠতে যেতেন পারেন, মাহফিলতে উঠতে যেতেন পারেন, আর আপনি মারা গেলে আপনার ভূতে মাহফিলে বইয়া দোয়া করবো, এই আশায় আপনি বইয়া রয়েছেন।
এই আশা আপনি বইয়া রইছেন, অসম্ভব, অসম্ভব, কোনোদিনও এটা হবে না। তুমি যদি তোমার মায়ের জন্য চোখের পানি ফেলে না কাঁদতে পারো, তোমার জন্য তোমার ছেলে একটা ফোঁটা পানিও ফেলবে না, তোমার জন্য দোয়াও করবে না, তোমার জন্য মাহফিলে গিয়া দোয়াও চাইবে না। ও কলিজার টুকরা মুরব্বীরা, আমার যুবক ছেলেরা মন দিয়ে শোনো, মায়ের জন্য বাবার জন্য দোয়া করে তারপরে যাবা। আর সন্তান যদি মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। বলো সুবহানাল্লাহ। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। ও আগানগরের মানুষ, আমার আব্বা নাই। আমার যখন 11 বছর বয়স, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মাঝে মাঝে যখন কোনো মাহফিলে যাই, ছেলেরা যখন এসে বাবার কথা মনে করে দোয়া চায়, চোখের পানি ছেড়ে দেয় অনেক ছেলে। আমি মালয়েশিয়া গেছিলাম কিছুদিন আগে, আমি যখন বলছি এমন অনেক বিদেশি সন্তান আছে, বিদেশে পড়ে আছে, মা মারা গেছে, মায়ের লাশও দেখতে পারে নাই, জানাজায়ও যেতে পারে নাই, হাউমাউ করে মানুষগুলোকে দিচ্ছি। মানুষ, এমন অনেক মানুষ আছে মায়ের জানাজায় যাইতে পারে নাই, আব্বার জানাজায় যাইতে পারে নাই। মানুষগুলা যখন কাঁদে তখন আমার আব্বার কথা মনে পড়ে। মাহফিল শেষ করে মাঝ রাতে আমি যখন আব্বার ওই কবরের কাছে গিয়া বসি, সব ঘুমায়, আমি একা একা বাবার কবরের পাশে বসে কথা কই। আমি ডাক দিয়ে আব্বারে জিগাই, আব্বা, ও আব্বা, আপনি তো কবরের ভিতরে আছেন, বাংলাদেশে তো প্রচন্ড গরম, কবরে কি অবস্থা আব্বা? জান্নাত হইছে নি? জান্নাতে খাবার দেয়নি? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা আমার একটা কথার জবাবও দেয় না। আমার গাল বেয়ে পানি পড়ে, আমার আব্বা একটা কথাও কয় না, আমার কথার জবাব আব্বার কাছ থেকে আসে না। ও আগানগরের মানুষ, আমি রাতের বেলা কানতে কানতে ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। এমন আব্বা যারা কবরে শুয়াইছ, এমন আম্মা যারা কবরে শুয়াইছ, আমার এক ভাই আমার দাওয়াত দেওয়ার জন্য যিনি নাগাইশে গেছে, উনি আমার হাতে দইরা কয়, হুজুর পোলাডার জ্বর, পোলাডায় আজকে কোথাও ফোনও ধরে না, ফোন দেই ধরে না। লোকটা চোখের পানি ছেড়ে দিয়েছে, ছেলেরা বিদেশ পড়ে আছে, আজকে এসে কথাও কয় না, বাবার চোখে পানি চলে আসছে। আমি একটা লোক চাই হুজুর দোয়া করে দেন, আব্বার নামে আম্মার নামে, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। এই সুন্দর মসজিদ, গত বছর আমি কথা বলছিলাম ভাই, 32 বছর মুশতাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে মন সাক্ষী দিয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে, বলো আমিন। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোকও যাব না, সবাই মিলে এখন কয়েক মিনিটের ভিতরে দোয়া হবে। একটা লোক পারবেন যে হুজুর দোয়া করে দেন, এই মসজিদের কাজের জন্য এখনো বাইরের প্লাস্টার বাকি, মাশাআল্লাহ হুজুরের জন্য হুজরাখানা করতেছে, আমারে দেখাইছে, ছেলেরা ঘুরে ঘুরে দেখাইছে। একজন পারবেন যে হুজুর এই মসজিদের কাজের জন্য আমার আব্বার নামে আমার আম্মার নামে ইনশাআল্লাহ হুজুর 20,000 টাকা এই মসজিদে দিয়ে দেব, আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। পারবেন একজন 20,000 টাকা আছেন এই প্যান্ডেলটার ভিতরে? এখনই দোয়া হয়ে যাবে, কেউ উঠেন না দয়া করে, পারলে দিবেন, না পারলে না। 20,000 টাকা দিতে পারে আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আল্লাহ তুমি মনের আশা পূরণ করে। নাই 20,000 টাকা দেওয়ার মতো একজনও নাই, নাই একজন। মাশাআল্লাহ, কি নাম? জনাব আবুল বাশার সর্দার আমার দাওয়াত দেওয়ার জন্য বুড়া মানুষটা নাগাইশ দরবারে চলে গেছে। আমার ভাই, আমার বড় মহব্বতের আবুল বাশার সাহেব নগদ দিছে 5,000, বাকিতে 15,000, মোট 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও কোন আমিন। আবুল বাশার সাহেব এক নম্বরে দিলে 2,000, ওনার ছেলে অসুস্থ, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। বাবার মন মানে না, একটা মাত্র ছেলে, বাবার মন মানে না, ছেলে অসুস্থ, তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও। বাবার টেনশন তুমি দূর করে দাও, মায়ের টেনশন দূর করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কোন আমিন।
দুই নম্বরে কেউ পারবেন? যে হুজুর আবুল বাশার সাহেব 20,000 টাকা দিতে, আমি ইনশাল্লাহ 20,000 টাকা দিয়ে দেব। সুবিধা মতো দিয়ে, যখন পারেন তখন দিয়ে, এখনই দেওয়া লাগবে তা না, আস্তে আস্তে দিয়ে। আসেননি একজন? পারবেন নি একজন? মসজিদের কামটা বাকি রয়েছে, কেউ এর ঘরটা এমনি থাকতো না 2-3 বছর, কেউ এর ঘরটা আপনি হাওলাত বরাত করে হইলেও কইরা লাইলে আল্লাহর ঘর মসজিদ আল্লাহ ঢাইলা দিব, লইয়া কুলাইতে পারবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে বিফলে দেবেন না। জি জনাব মোহাম্মদ ইসমাইল, আমার কলিজার টুকরো যুবক, তার বাবা মারাত্মক অসুস্থ। আয় আল্লাহ তাআলা কবুল করো, মঞ্জুর করো। আমার আদরের ইসমাইল কয়েকদিনের ভেতরে আবার বিদেশে চলে যাবে। মেহরাবের ভিতরে বাইরে দুদিক দিয়া পুরাটা ওয়াল মেহরাব সহ মাশাআল্লাহ। পশ্চিম পাশে ভিতরে কি করা হয়ে গেছে? ভিতরে সব। পশ্চিম পার্শ্বে অর্থাৎ রাস্তার পাশ দিয়া মেহরাবের সহ লইয়া একেবারে উত্তর মাথাতে দক্ষিণ মাথা পর্যন্ত মেহরাব সহ টাইলস করে দেবে, টাইলস করে দেবে, অর্থাৎ লাগানো সিমেন্ট টিমেন্ট সহ টাইলস দিয়া দেবে। আমার আদরের ইসমাইল বড় মারহাবা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আব্বা আম্মা আছে? আব্বাও আছে, আম্মাও আছে। আব্বাও সুস্থ, শেফায়ে কামেলা নসিব করে দাও। বিবি বাচ্চা নিয়ে সুন্দরভাবে ইসলামী জিন্দেগি করাইও। আমার আদরের ইসমাইল বিদেশি জিন্দেগি করে, আয় আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্টের হাত থেকে আমার ইসমাইলকে তুমি হেফাজত করে রাইখো, কন আমিন। মাশাআল্লাহ। যে যারে চিনে তে তারে চিনো, পুরানো ওয়াল মেহরাব সহ সুন্দর করে টাইলস করে দেবে আমার আদর ইসমাইল। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কন আমিন। একতা যুব সংগঠন, যুবকদের সংগঠন, একতা যুব সংঘ, ওই সংগঠনের পক্ষ থেকে সব যুবকেরা মিলে এই মসজিদের জন্য দেবে 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আমার যুবকগুলারে দ্বীনের খাদেম বানাইয়া দিও। যুবকদের যে যুব সংগঠন, একতা যুব সংগঠন এই সমাজ বিনির্মাণে ভূমিকা রাখতে পারে, সেই তৌফিক আমার এই যুবকগুলার দান করে দিও, কন আমিন।
একটু খেয়াল উঠেন না, শেষ হয়ে যাবে তো এখন। উঠতেছেন কেন? একটু দোয়া করে যান। আর আসেননি কেউ? যে হুজুর ইনশাআল্লাহ ইসমাইল সাহেব উনি পশ্চিমের ওয়াল প্লাস্টার করে দিল, আল্লাহ যেন হেফাজত করে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। উত্তরের ওয়ালটা যেটা আমি এখন দেখতে পাচ্ছি না, এই উত্তরের ওয়ালটা জানালার পরে আর বিশেষ বাকি নেই, সবজি মিলে সামান্য কিছু টাইলস লাগবে। একজন পারবেন নি হুজুর ইনশাল্লাহ উত্তরের যে ওয়ালটা সামান্য কিছু টাইলস লাগবে, জানালায় তো সব দেখাইয়া লাইছে, আর টাইলস ফাহে ফাহে কিন্তু ফিলাকটি নিতে আবার জানালা যে কর্ত দিয়া হেডি তো লাগাই লাইছে, মাঝে দিয়ে কিছু কিছু জায়গা। যে হুজুর ইনশাল্লাহ উত্তরের এই মসজিদের টাইলসটা আমি থাকতাম না, আমরা থাকতাম না, কথাটা থাকবো, মসজিদটা থাকবো, এই মসজিদ যেন নাজাতের উসিলা হয় এই আশায় হুজুর আমি ইনশাল্লাহ উত্তরের ওয়ালটা টাইলস করে দেন, পারবেন না? সাহস করে কইছি আল্লাহ। ইব্রাহিম কো দিয়া লাইছে তো ৫,০০০ টাকার টাইলস আপনার কয় টাকা লাগবো আর কি? ইব্রাহিমের কারা আছে? ইব্রাহিমের আব্বাও নাই আম্মাও নাই, হ্যাঁ এত ইব্রাহিমে নগদ দিয়া লাইছে ৫,০০০ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। মাওলা রব্ব কারীম, আদরের ইব্রাহিম আব্বাও নাই আম্মাও নাই, একা মানুষ। আয় আল্লাহ, ও মাওলা রব্ব কারীম, আব্বা আম্মার কবর জান্নাত বানাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তার জন্য অপেক্ষা করতে পারে কেউ নাই গো মাওলা। আমার আদরের ইব্রাহিম কবুল আর মঞ্জুর করো, বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও। একটা লোক চাইছিলাম উত্তরের ওয়াল্লা যদি টাইলস করে দিত, একটা লোক নাই। আমার একটা কলিজার টুকরা বিদেশি সন্তান, বিদেশি ছেলের আব্বা, একটা লোক আছে নাকি? ইয়াসিন ওমান প্রবাসী, নগদ দিয়ালাই সাগানগরের ২,০০০ টাকা। কবুল করো, মঞ্জুর করো। মনের দক্ষিণ পাড়া ১,০০০। আয় আল্লাহ কবুল। সৌদি প্রবাসী আব্দুল সালাম দক্ষিণ পাড়া নিবাসী ১,০০০ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। দানের হাদিয়া নাম বলতে চায় না। ইসমাইলের এক বন্ধু কামাল আহমদ, উনি দিয়ালাইছে ১,৫০০ টাকা। বলো মারহাবা।
ও 10টা মিনিট বইলে বেশি ক্ষতি হয়ে যাবো গা, একটু বল। মসজিদে দুইটা টেহাইতে আছে, আপনি দিতেন পারেন না, বইয়ে বইয়ে আমিন আমিন কর, আপনি দিলে আরেকবার দিয়া যেই সব, আপনি আমিন আমিন কইয়া হই সব। এই সুযোগটা হাতছাড়া করে লাভটা কি? একটু বসেন, আমরা তার বেশি সময় না, আমরা এই কয়েক মিনিটের ভিতরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমার আদরের ইসমাইল এই নগদ দিয়ে দিছে ক্যাশ 5000, আর ওই যে টাইলসের দিয়ে যেটা খরচ হয় এখন তো 5000, হ্যাঁ এটা আলাদা। মাশাআল্লাহ, মারহাবা কর না কেন? এটা তো দিবই, আবার ক্যাশ 5000 টাকা, মারহাবা করতেন না? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। একটা লোক চাইছিলাম উত্তরের ওয়ালটা কেন টাইট করে দিতে পারে, পশ্চিমের ওয়ালটা যখন ধরব উত্তরেরটাও যেন কাম হইয়া যায়। একটা লোক বড় শখ করে আশা করে চাইছিলাম, এই এলাকার একটা মানুষ নাই, আমার হাতটা খালি ফিরাবে না, আমিও দোয়া করে দেব আল্লাহ ও মাওলা রব্বে করিম। আগানগরের বাচ্চু মিয়া সাহেব উনি দিলেন 500 টাকা, আল্লাহ কবুল করে মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, সবাই কনা আমিন। এই মহল্লার লোক নাই যে ইনশাল্লাহ উত্তরের ওয়ালটা এই ফাহে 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 এই কুদুরা কুদুরা টাইলস লাগবে, একটা লোক নাই এই প্যান্ডেলটার ভিতরে, একটা লোক নাই যে হুজুর আপনি যখন কইছেন। হ্যাঁ, হাসান সৌদি প্রবাসী, উনি দেবেন 1000 টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। মাশাআল্লাহ। আর কেউ আছে? বিল্লাল হোসেন, আগানগর নিবাসী বিল্লাল হোসেন তফাজ্জল, বিল্লাল না, আগানগর নিবাসী তফাজ্জল, উনি দেবেন 5000 টাকা, বলেন মারহাবা। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। জি ইকবাল ভাই, আক্তার ভাই, ভাই একজন সৌদি আরবে মারা গেছে, আব্বাও নাই আম্মাও নাই, আম্মা আছে আব্বা নাই, ইনশাল্লাহ উনি নগদ দিছেন 5000 টাকা, বলেন মারহাবা। কবুল করেন, হ্যাঁ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ,
এক প্রবাসী 1500 টাকা।
এক প্রবাসী দিছে 1500 টাকা, দিগলগাঁওয়ের সুমন নগদ দিয়ে আলাইছে ব্যবসায়ী, আল্লাহ 3000 টাকা কবুল করো, মঞ্জুর করো, 3000 টাকা কবুল করো, মঞ্জুর করো। আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আয় আল্লাহ ASM সাইফুল ইসলাম, মাইনুল ইসলাম, উনি দোয়া চেয়েছেন, উনি আসার খুব শখ ছিল, আসতে পারেন নাই, দোয়া চেয়েছেন। মাইনুল ইসলাম ভাই দোয়ার প্রার্থী, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আব্দুল রশিদ উনি নগদ দিয়ে দিলেন 500 টাকা, বলেন মারহাবা। থাক, আর টেহা লাগতো না বুঝছি বল, কোনো দোয়া হয়ে যাবে না বল, আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর কেউ আছে? হ্যাঁ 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 হ্যাঁ, কে কে? আলমগীর হোসেন, উত্তরের ওয়ালেরটা মাশাআল্লাহ, এই তো পাইয়া গেছি, আল্লাহ রাখছে। ও আরো খবর আইতে আছে, আরো খবর আইতে আছে, টের পাইবে না হয়। কেডা আলমগীর নি না কেডা করে দিব? আলমগীর হোসেন, উনি ওই উত্তরের ওয়ালের টাইলস, হ্যাঁ আরো 10,000 দিছে, আবার উত্তরের ওয়ালের টাইলস করে বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি চাইছিলাম মাওলা আমার হাতটারে খালি ফিরাই দেয় নাই, তুমিও তারে খালি হাতে হাসরের ময়দানে উঠাইও না কনা আমি। হ্যাঁ, আপনি এই সামনের যে ওয়ালটা আর দক্ষিণের ওয়ালটা এটা হয়ে মাস মাস শুনেন, আমার আদরের আবু হানিফ আজকে এখানে আসার কথা ছিল।